বিএনপির শীর্ষ নেতা tarek rahman তার নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি সুন্দর ও সুস্পষ্ট একটি বার্তা দিচ্ছেন, যেটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে। তো তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন যে তারা ক্ষমতায় আসেননি বা ক্ষমতাসীন দল নয়, এখনও তারা বিরোধী দল হিসেবেই আছেন। তো তারা এখনও হচ্ছে সাধারণ মানুষের মতনই। এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও কিছু বলেন যে তারা যাতে জনগণের সাথে সুসম্পর্ক বজায় রাখে এবং তাদের সান্নিধ্যে থাকে এবং তাদের সাথে সুন্দর আচরণের মাধ্যমে দলের সুনাম অর্জন করে। এর পরিপ্রেক্ষিতে তিনি একটি বার্তা প্রকাশ করেন, সেটা হচ্ছে জনগণের সাথে যদি সুসম্পর্ক বজায় থাকে তাহলে জনগণ তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দিবে। তারা ক্ষমতায় আনবে না, মানে জনগণ তাদেরকে ক্ষমতা দিবে না, বরং দেশ পরিচালনার জন্য তাদেরকে একটা সুযোগ করে দিবে। তো যেই কথাটি আমার কাছে খুবই ব্যক্তিগতভাবে ভাবে খুবই ভালো লাগছে এই কথাটি, যে তারা আসলে এটারে ক্ষমতা হিসেবে দেখতেছে না, এটা একটা দেশ পরিচালনার সুযোগ এবং জনগণের সেবা করার একটি সুযোগ। তিনি আরও বলেন, ক্ষমতা হচ্ছে তারাই ছিল যারা নাকি দেশ পলাতক, মানে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে জোরপূর্বকভাবে ক্ষমতায় ছিল, তার জন্য তারা ক্ষমতাসীন দল বা তারা ক্ষমতায় ছিল। আসলে জোরপূর্বকভাবেই ক্ষমতায় থাকা যায়, এটাকেই আসলে ক্ষমতা বলে। যদি সে জোরপূর্বকভাবে না থেকে গণতান্ত্রিকভাবে যদি থাকতো তাহলে সেটা দেশ পরিচালনার একটা সুযোগ বা অপরচুনিটি কিংবা দেশ দেশের জনগণের জন্য কল্যাণ বয়ে আনার একটা সুযোগ বলা হইতো। কিন্তু সেটা তারা করেননি। সেটা হচ্ছে তারা যেটা করেছে সেটা হচ্ছে তারা দেশের মধ্যে মানুষের ভোট চুরি করে জোরপূর্বকভাবে ক্ষমতায় ছিল। এটাকে বলে তারা ক্ষমতায় থাকা বা তাদের হাতে ক্ষমতা থাকা। আর বিএনপির শীর্ষ নেতা tarek rahman যেটা কথা বলছেন এটা আসলে খুবই সুন্দর, যে তিনি বলছেন যে আসলে জনগণ তাদেরকে দেশ পরিচালনার একটা সুযোগ করে দিবে। তো আশা করি তার এই বার্তার মাধ্যমে বিএনপির যেই নেতাকর্মীরা আছেন তারা তার আদর্শে আদর্শিত হবেন এবং তার দেয়া পথেই আসলে আপনারা চলবেন। দেশের জন্য যদি আপনারা কিছু করতে চান তাহলে আসলে জনগণের জন্য করেন, জনগণের সান্নিধ্যে থাকেন। বর্তমানে আসলে আমাদের সাধারণ জনগণের মধ্যে একটা ধারণা এসে গেছে যে আসলে ক্ষমতার রদবদল হয়, বাকি সবগুলো একই রকম থাকে। যেমন আওয়ামী লীগ যেভাবে দেশ পরিচালনা করছে, তো বিএনপি আসলেও সেই ঠিক একইভাবে পরিচালনা করবে, এটা কিন্তু আমাদের সাধারণ জনগণের একটা ধারণা। তো এই ধারণাটা যাতে যাতে করে আপনাদের প্রতি না থাকে আমাদের, সেই সেইভাবেই আপনারা জনগণের সাথে কাজ করে যাবেন।
আমরা নর্মালি কিছু কিছু জায়গায় হচ্ছে দেখতে পাইছি যে বিএনপির নেতাকর্মীদের দ্বারা অনেক জায়গায় মানুষ হচ্ছে লাঞ্ছিত হয়েছে বা অত্যাচারিত হয়েছে। তো এটার ব্যাপারেও tarek rahman একটি হুঁশিয়ারি দেন, যাতে করে পরবর্তীতে এরকম কোনো কাজ না করা হয়। এবং দলের পক্ষ থেকে বা শীর্ষ কেন্দ্রীয় শীর্ষ নেতাদের পক্ষ থেকেও একটি ব্যবস্থা নেওয়ার ব্যাপারেও তিনি উল্লেখ করেন বা বলেন, যাতে এরকম যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে সেই ব্যাপারে যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। আশা করি প্রধান বিরোধী দল হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে, একটি বড় রাজনৈতিক দল হিসাবে আপনারা জনগণের সান্নিধ্য থাকবেন এবং জনগণকে সহায়তা করবেন এবং দেশ পরিচালনা পরিচালনার জন্য যে সুযোগটা দরকার এটা জনগণের কাছ থেকে আপনারা আদায় করে নেবেন।